আর এক সময় আমরা সারাই আল্লাহর লগে মাতিয়া আইছি, এখন আর তো আল্লাহর খাম যতটুক ফারি আর করি আর এক সময় আমরা সবে আল্লাহর লাগে মাতিয়া আইছি, কিন্তু ইটা মাত আমরা ফাউরি দিছি, বুঝাইছেন? কইবা কোন দিন মাতিলাম? আল্লাহ তো আমরা রাখলা তিনটা তিনটা জগৎ আল্লাহ দিছে, তিন জগৎ, রুহ জগৎ, দুনিয়া আর বরজখ। তিন জায়গাত থাকবো না আমরা। প্রথমে আসলাম রুহ জগত, আলমে আরওয়াহ, এরপরে আইলাম আলমে দুনিয়াত চলের তাকি আসি আব, বাদে যাইমু আলমে বরজখ, কঠিন জায়গাত আমরা যাইমু। সব থাকি বড় কঠিন জায়গা হইল গিয়ে আলমে বরজখ। তো কোন দিন আমরা আল্লাহর লাগি মাতিলাম? আল্লাহ সারা রুহ এখানো করিয়া, সব রুহ এখানো করিয়া আল্লাহ একবার কইসলা তোমার তান্ডে দিমু আমি এক দুনিয়াত ফাটাইয়া, আস্তে আস্তে সিরিয়ালে ফাটাই দিমু, তুমি তাই আল্লাহরে ইয়াদ করবাইন ডাকিবাইন। তখন আমরা সারাই কইছি বলে জিও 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 জিও, আমরা সবে কইছি কালু বালা, জিও জিও আপনারা আমরা ডাকিমু ইয়াদ করবো, সবে আমরা ওয়াদা করিয়া আইছি, বুঝবাইতরাই। এখন যদি ডাকি না ওয়াদার খিলাফ অন্যায় হয়ে যায়, কিন্তু আল্লাহ আমরা মাতিছন ই মাত কান শুনছি, আল্লাহর লাগে আমরা ওয়াদা করছি, আমরা মাতিছি, আমরা মাত আল্লাহ শুনছন, কিন্তু আল্লাহর বন্দেগান এরপরে আমরা সব কিছু ভুলি গেছি গিয়া, আবার সারাই একবার হাসরের ময়দানও ভয়াবহ আজাবর পরে বা বেহেস্তর মধ্যে সারা যাওয়ার পরে সর্বশেষে আল্লাহ একবার থান বন্ধ হলে দেখা দিবা, সবে আমরা দেখমু একবার আল্লাহরে। যারার উপরে শস্য হরিম, যারার কাছে শস্য হরিমান ইমান আছে, এরা আল্লাহরে দেখতে পাইবা। আর আল্লাহ দেখার পরে সেও খেয়র কইতে পারতা না কিলা দেখছেন আল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফ দেখলাম আল্লাহ দেখা যখন শেষ হইব মানুষে কইবা রে আল্লাহ কিলা, এন কইবা দেখছি হইলে মনো আর না কিতা কইতাম তোমার কিলা বুঝাইতাম, কিলা বুঝাইতাম, সেও কইতে পারত না। কিন্তু যেমনে দেখবা ওলা চোখ দি চাইয়া রইবা সত্তর হাজার বৎসর আল্লাহরে দেখবা মানছে, সুবহানাল্লাহ। তাফসীর আনচন ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, ও আয়াতের ব্যাখ্যাত ইবনে কাসির লেখছেন সূরা ইয়াসিনর ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন যেন মানুষ আল্লাহ দেখবো এক হাজার সত্তর হাজার বছর। ইয়াসিন কইতে মনে হয়েছে, ইয়াসিন তো প্রায় মানুষের নাম আছে, আসিন না না কইতে। একদিন এক মাসলা আইছে, এক নাতিয়ে আমারে কর হুজুর আমরা ঘর দাদিয়ে কুরআন শরীফ পড়ন, ইয়াসিন পড়েন না, খালি কোন ওয়াল কুরআনিল হাকিম, বুঝাইছেন? কইলাম খেনে রে, বলে দাদার নাম ইয়াসিন, তাই নামকও পড়েন না। বুঝবাইছেন? কত স্বামী ভক্ত মহিলা হল আছেন, আমি কইলাম তোমার দাদিরে কই ইয়াসিন কইতা কোনো বাধা নাই, ইয়াসিন কইতা কোনো মানা নাই, ইনো কোনো গুণা হইতো নাই। গো সুরা ইয়াসিনের আরম্ভনিও আরম্ভ হইছে সুরা ইয়াসিন থাকি। এখন দাদার নাম ইয়াসিন হইল করি তো বাদ দিলাই তার ইয়াসিন খোয়াও লাগবো। ইয়াসিন না কইলে এই সুরার আরম্ভনি বরকত কমি যাব। তাইন বুঝিন কইন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ওলা আল্লাহর বান্দি ফড়িতরা কত বছর থাকি কত স্বামী ভক্ত মহিলা হতার মহিলা হলে স্বামীর নাম ধরতে পারবা, প্রয়োজনীয় দরকারে নাম ধরতে পারবা, স্বামী হর হালতে স্ত্রীর নাম ধরিয়া ডাকিতে পারবা। কিন্তু ডাকি না কেনে আমরা, কোন কারণে ডাকইন না? সম্মানার্থে, সম্মানার্থে নাম ধরে ডাকইন না। কিন্তু গর স্ত্রীরও সম্মান দিতা, ফরর মেয়ে গর আঞ্চন স্ত্রী এই এন বান্দি বেটি নাই, গোলাম নাই, এন আপনার স্ত্রী, স্ত্রীর যে অধিকার আছে অধিকার আপনি দিয়া যাইতা। বুঝাইছেন ধন্যবাদ। যাই হোক, এর লাগি বিশেষ করিয়া মুহতারাম হাজিরিন কেরাম থোড়া আমি রোজা সম্পর্কে মাতিলাই। রমজান যে শব্দ যেটা আছে, রামাজন শব্দটা কি আইছে বিভিন্ন মানা আনছন। এক মানা হইল গিয়া খুশি, আর এক মানা পানাহার, ওলা বহুত মানা আনছন। এই রমজান মাস বন্দা হলর লাগি একটা খুশি আছে। এখন আমরা কইমু বলে খুশি কইলা, কিন্তু হলর লাগে তো খুশি নাই কি জি না। রমজান মাসের মধ্যে আল্লাহ হাসাও খুশি রাখছেন। অন্যান্য মাসও যেটা খাই এর কি দ্বিগুণ খানি খাওয়া যায় রমজান মাসও, যায় না না যায়? তো সমন শব্দের অর্থ হইল গিয়া লগবি মানা। সম আরবিতে সম হয় রোজার শব্দর আরবি শব্দ হইল সম, তার লগবি মানা মানে খাওয়া পিয়া জিমা, এই তিনটা জিনিস নিষেধ। খাওয়া পিয়া জিমা, খাওয়াও না কোনো জিনিস ফিয়াস মারিয়ে খাওয়াও না, ফিয়া মারিও না, জিমা মানে মিলন না, স্বামী স্ত্রীর মিলামিশা যেটা, এটার তাকে বিরত থাকা। ও সম শব্দের অর্থ হইল লগবি মানা, এই তিন জিনিসটাকে বিরত থাকা এক। আর ইস্তেলাই মানা আরো বহুত কিছু আইছে, আরো বহুত জিনিস মানা আছে, বহুত জিনিসগুলা নিষিদ্ধ আছে। এর জন্য দেখেন সেই পবিত্র রমজান শরীফ আরম্ভ হওয়ার সাথে সাথে রমজানের যেই সময় প্রথম চাঁদ দেখিলাই বা দেখার লগে লগে রমজানের জন্য আই গেল গে তেরাবির নমাজ। ই নমাজ হইল গে সুন্নতে মুআক্কাদা। ই নমাজ রাসূলুল্লাহর জমানার মধ্যে জমাতে ছিল না, একা সবে একলা একলা পড়িছেন। আল্লাহর রসুল দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমাতের সহিত সেই নমাজ রে আরম্ভ করলা। এর লাগি তারাবির নমাজ হইয়া থাকছে গিয়া বলে জমাত বেদাতে হাসানা। তেরাবির নমাজ বিশ রাকাত।
এখন নেটো পাইবা একটা ওয়াজ আছে, এটা আট রাখাত ওলা পাইবা মাঝে মাঝে পাইছুন নি? ইয়া আল্লাহ, নেটো অকলতা আছে, নেটো চাই জানি অকলতা চাইয়া ইমান নষ্ট হয়ে যাব। মানে বাংলাদেশও আমার লাখান খাড়া তকিয়ে গু লাগায় বাট্টি দাঁড়িয়ে আল্লাহ নাম কিতা সৈয়দ গুলাম না কিতা কিতা নাম, হে কয় কুরআন বুঝিন নমাজের কথা নাই, বুঝতে পাইছেন? আর আল্লাহ তো সম্মানী তানরে ডাকিতায় ই মাথা তলে দি দিয়ার আপনার লাড়ি উফরে দি দিয়া কি নাউজুবিল্লাহি মিন জালিক, ওটা শব্দ গিয়ে খ এগুলি তা চাইনু না জানি। আচ্ছা খোসাইন বাল মানুষ শ্রদ্ধা দিতে সময় মানুষের খমর উপরে দিয়ে উঠবো না, এগু বুঝিন বেয়াদবি হয়ে গেছে, আল্লাহর লগে বুঝিন আমরা বেয়াদবি করি শ্রদ্ধা কর কিলা দিত খোসাইন ইগু খান তো গিয়ে আইছে খোসাইন ইয়া আল্লাহ ইতা ওয়াজ ইতা শুনুন না জান বরবাদ হইবা। আল্লাহর বান্দাগান তেরাবির নমাজ বিশ রাকাত, বিশ রাকাত সুন্নতে মুআক্কাদা আপনি পড়িতা। তেরাবির নমাজ পড়ার মানেটা কি দেখেন, ও চেয়ার যেখান ইকানোর দেখেন রং করা হয়েছে, ফালিশ করা হয়েছে, ইকান যদি আপনি লাকড়ি দি বানানির পরে খালি রং করেন না, ফিনিশিং দেন না, এটা সুন্দর লাগবো নি কনচাইন বলে না, গ্রহণ জলদি করতো নাই, বালা লাগতো না দেখতে সময়। ঠিক হলা রোজাটারে আল্লাহর দরবার কবুল করাইতে গিয়া রোজার জন্য ইয়া তাকছে গিয়া একটা নমাজ আল্লাহ দান করছেন, যে নমাজটা ইয়া তাকছে গিয়া তেরাউইহ নমাজ, ই নমাজ সুন্নতে মুআক্কাদ হইল গিয়া বিশ রাকাত। এখন সেও গিয়া ভাইলা মসজিদে জমাত আরম্ভ হয়ে গেছে, এশা ফড়িতাম না আনা ফড়িয়া শরিক হয়ে দিতা, আমরা এশা ফড়িতাম, বুঝেছেন? মাসলা হইল গিয়া এশার নমাজ পড়িয়া তেরাবির নমাজও গিয়া জমাতর মধ্যে গিয়া শরিক হয়ে যাইতাম গিয়া। আর তেরাবির নমাজ শেষ হওয়ার লগে লগে উইতির নমাজ রইছে, আপনি জমাতর ফজিলতর ক্ষেত্রে উইতির পড়িতে পারবা, বাধা নাই। তবে বেহতরা হলো হইল গিয়া তেরাবি যেন ছয় রাখাত চার রাখাত রইছে, ওগুলা আদায় করে আপনি উইতির পড়কাম। দুই কৌল আছে, দুইটা কৌল আছে আমরা লাগি পারবা, কিন্তু ওই তেরাবি শেষ করিয়া জমাত বাদে একলা পড়ি লাক্কা উইতির। তবে জমাতর ফজিলতর ক্ষেত্রে মাসলা আইছে বলে জমাতর ফজিলত বেশ উইতির পড়িল বাদে গুণ আদায় করবা, সুন্নতে মুআক্কাদায় গুণ আদায় করবা, দুইও দুইও হুকুম আছে। ইনু আরো বহু দেখতে লাভ আছে, সেও কইছেন না, তবে আমি সংক্ষেপে বুঝাইলি আর বলে যদি দেখুন বলে ওলা আমার সুবিধা ফড়ি লাইবা, বলে আমি পরে সুন্নতে মুআক্কাদা ফড়ি মলা ফড়িলাই, আর যদি হন বলে না জমাত সামনে হাজির উইতির খান ফড়িলাই, তাহলে আল্লাহর বন্দেগান ফড়িলাক পরবর্তী ছয় রাখাত ছুটিছে আদায় করবা।
যার জন্য তেরাবির নমাজ শেষ করার লগে লগে আমরা বাড়িয়ে ঘরে যাই গিয়া সেও রাস্তাঘাটের সময়টারে অযথা বাবা নষ্ট করডাম। তেরাবির নমাজ যেই সময় শেষ করিয়া যাইবা রমজান মাসের মধ্যে অবসর সময় মানে সাহরি খাইবার আগ পর্যন্ত সারা ঘরের মধ্যে গিয়া কোরআন শরীফ তিলাওয়াত করকা। অন্যান্য মাসের মধ্যে তাকিয়া রমজান মাসের মধ্যে তেরাবির নমাজ পড়িয়া হোক দিনের বেলা হোক কোরআন শরীফ তিলাওয়াত করলে আল্লাহ সত্তর গুণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, সত্তর গুণ সওয়াব। এমনি এক অক্ষর পড়িলে দশ, আর রমজানও সত্তর, বেশ না কোন চাই। এর লাগি মা বোন সকলেরও সুযোগ দিতাম আমরা, আর আমরাও তিলাওয়াত করতাম। তেরাবির নমাজ পড়ে সাহরি খাইবার আগে অবসর টাইম, যুবক ভাইয়ের মোবাইলটা বন্ধ করিয়া চাটা খাইলাইছন, চা খাওয়া শেষ করিয়া আপনারা কোরআন শরীফ খুলেন। কিবা তো সময় আছে মসজিদের মধ্যে কোরআন শরীফ খুলিয়া একটা ভাড়া প্রতিদিন দাম করিয়া তিলাওয়াত করকা। পূর্ণ রমজান শরীফের ভিতরে ত্রিশ দিনে ত্রিশ পারা আপনি পড়িলেই বা খতম হয়ে যাইব। এর লাগে কয়েকদিন পড়িলাইলে দেখবা আমল হয়ে যাইব। কোরআন শরীফ তিলাওয়াত করার আমল করকা। আরব দেশ গেলে দেখবা আরবি মানুষেরা বেশিরভাগ তারা কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে আগ্রহী। মসজিদ গোল্ডেন কালার থাড়িয়া আছে প্রায় জায়গা, হরম শরীফও আছে, অন্যান্য গ্রাম যেটা বস্তি মসজিদ খালি কোরআন দেখা, তারা নামাজ পড়েও তিলাওয়াত করে, গাড়িত বইয়ে তিলাওয়াত করে, কোরআন শরীফরে বড় শ্রদ্ধা করে, সম্মান করে। যার কারণে আজকে দেখো তারারে আল্লাহ কত মানে আরামে খাওয়ার, সুখ শান্তিতে খাওয়ার কোনো অভাব তারা বুঝের না। এর জন্য বাবা কোরআন শরীফ দয়া করিয়া সারায় তিলাওয়াত বেশি বেশি করি করকা। মা বন্ধের তিলাওয়াতর কথা লাগতো নাই, মহিলা হলে কোরআন শরীফ খুব বেশি তিলাওয়াত করন। মহিলা হলে কিতা করন? কোরআন শরীফ তিলাওয়াত করন। মহিলা হলের তিলাওয়াতর লাগি আপনার আমার তাকিদ বেশ দেওয়া লাগে না। নমাজও মহিলা হলে বেশি পড়েন, শত নব্বই জন মহিলা নমাজ পড়েন। মহিলা হলে সাইয়দ দেখুন নমাজ পড়েন না কোনছে পড়েন। মহিলা হলের নমাজের আদেশ বেশ লাগে না। একশো নব্বই জন নমাজি, দশ জনের মাঝে বেজাল, দশ জনে পড়েন না। ও যেনতেন পড়েন না, ও এনতেন বেগর দাঁড়াগাল লাগান চল, বুঝাইছেন? আর যেন নমাজি এন ফর্দাও করবা, পবিত্র থাকবো, স্বামীর লগে বালা ব্যবহার করবা, ই মহিলা বাড়ির বড়রে পরহেজ করবা, বড়র লাগে বালা ব্যবহার রাখবার। যার নমাজ জুবান নাই ও এন আউরি ফতে দিয়া যাবাই মনে ছুটিলা, বুঝাইছেন? ও নমাজ নাই গতিকে তো এন বুড়া খামটা কি বাঁচতে পারডা না। এর লাগে মহিলা হলে নমাজ পড়েন শত নব্বই জনে আমার ধারণা।
মহিলা হলে কোরআন শরীফ বেশি তিলাওয়াত করুন, এর লাগি মহিলাদের রে নমাজের বেশি উপদেশ দেওয়া লাগে না। মহিলাদের দিল আল্লাহ তো নরম দান করছে বাবা। দেখুন জানি স্বামী বেমার পড়ি গেলে মহিলা নফল নমাজ পড়িত্রা, নফল নমাজ মানিয়া খালি আদায় করডা। ছেলে বা বেমার পড়ছে, মেয়ে বেমার পড়ছে, নাকর ফুল দিয়ে খতম পড়াইতরা। মহিলা তোর দিল আল্লাহ এতটুক নরম করিয়া দিছে, যার জন্য তেরাবির নমাজের পরে সাহরি খাইবার আগ পর্যন্ত বেশি করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করুন। আমরা আসি না নিখেও রাস্তাঘাটে সময় খাটাই, আমরা ভাই মাঝে মাঝে রাস্তাত মোবাইল লিয়া বাত রমজান মাস আটি আটি মানে সাহরির টাইম হয়ে যায় গিয়া, আর তিলাওয়াতর দিকে বিলকুল আমরা আগ্রহী নাই, কোরআন শরীফের দ্বারে দিও না আমরা। কোরআন তিলাওয়াত কিতা ইলা আপনার বাইয়ে নাচন বালা খেওয়া আসন মসজিদে পড়া শিখিসলে, আর এখন আর বিলকুল নাই, বিলকুল তিলাওয়াত নাই। তিলাওয়াতর প্রতি অগ্রসর হওয়া, জিন্দগিত ফায়দা পাইবা। ওয়াকিয়া তিলাওয়াত করেন, রুজি রোজগার আল্লাহ বাড়াই দিব। সূরা রহমান তিলাওয়াত করেন, মনের আশা আল্লাহ পূর্ণ করব। তেরাবি শেষ, তিলাওয়াতও শেষ, মনে করক। দুই নম্বর আগ এখন তা মানে তাহাজ্জুদের সময় আমরা খানি খাই না, সারি খাই, উঠিয়া হইলে একবার চা খাই, খাই না না খাই চা খাই না, ঘুরে হইলে চা খাই, খাইতা খাকুয়া চা খাইছো বালা, কিন্তু মুখ দোয়াত গেছন, হাত দোয়াত দোয়াত গেছন, পা দোয়াত গেছন, অজু ফড়ি লাকুয়া। মা বইনকলে খানি রেডি করতে করতে মানে তাহাজ্জুদর নমাজ পড়ি লাকুয়া। অত বালা নমাজ, অত ফজিলতওয়ালা নমাজ হইয়া থাকছে গিয়া আল্লাহ কোরআন কইছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে একটা নফল নামাজ তোমাদের জন্য দান করলাম, সেই নমাজটি হলো বলে তাহাজ্জুদের নমাজ। তা একবারে পারেন না তো দুই রাকাত বালা, নিচে উঠতে বারো রাকাত, আট রাকাত পড়ার হুকুম আছে বুখারী শরীফ, পারলে আট রাকাত, উঠতে বারো রাকাত, পারছেন না সময় কম মাত্র দুই রাকাত বালা। তাহাজ্জুদের নমাজ ইনশাল্লাহ পড়িমু তুই বছর থাকিয়া জি দুই একদিন পড়ি লিবা, দেখবে মজা আইছি, দুই একদিন পড়ি লিবা। রমজান মাসও যদি সুবর্ণ সুযোগ পাইয়া তাহাজ্জুদের সময় উঠিয়া বিভিন্ন ধরনের খানা খাইয়া, আর এই সময় যদি আমরা মানে তাহাজ্জুদের নমাজ পড়ি না, আমরা বড় বদকিসমতি, আমরা বড় বুকামি করি। আর অত সুবর্ণ সুযোগ পাইয়া থেরাপির আমরা তাহাজ্জুদের নমাজ যদি পড়ি না, আমরা পিছে পড়ি। আর সাহরি খাইয়া আবার ঘুমাই গেল। কোন সময় ঘুমাইতা? ফজরের নমাজ পড়িয়া, বলে না ফজরের নমাজ পড়িয়া ঘুমাইতা। ফজরের আগে ঘুমাই না জানে, তোরা সময় লাগিয়া ফজরের নমাজ খান যেন কজা করলার উঠিবা কোন সময়? দশ এগারোটায়, সেও দুইটায় উঠিতে পারো, বুঝাইছেন? বেশি ঘুমাই না জানে, বেশি ঘুমাইলে রোজা টুটি যায়। আল্লাহর রসুলে ফরমান বলে রমজান মাসের মধ্যে দিনের বেলা তুমি তেন বেশি ঘুমাইও না।
দিনও ঘুমাইবাই বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিতে পারে। আমরা পুরুষ লোক যারা আছেন, যদি দিনের বেলা ঘুমানোর সময় এহতেলাম বেমার যদি হয়ে যায়, স্বপ্ন দোষ যদি হয়ে যায়, রোজা আবার নষ্ট হইছে না, কি কর্তা জলদি গোসল করি লাইতাম। আর মহিলাদের যদি বেমারটা দেখা দেয় লগে লগে রোজা শেষ। ও দিন তাকিয়া যতদিন হদ আছে ঊর্ধ্বে দশ দিন, নিম্নতম তিন দিন, যত সময় পর্যন্ত সেই বেমারটা শেষ হইছে না, পাক হইছে না, অতদিন পর্যন্ত মহিলা হলে রোজা গুলারে রাখতা না। এখন এক জিনিস হইল, আজকে মনে করো আমরা অন্য যত আছি বেটা মানুষই বেলা বেশি বিশেষ কোনো কারণবশত রোজা ভাঙ্গিছেন, বেমার আপনি বেমার হইলে কিন্তু আইজ আপনি রোজাই গুণ খাইতে সময়, রোজা মাস কিচ্ছু খাইতে সময় মানুষের সামনে খাইতে হয় না, আর কোনো লোভ পড়েছিল বুঝাইছি। আর।